আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আমি একটা ভিডিও আপলোড করছি। এটা ছিল আজকে দুপুরের মেইনলি লাঞ্চ মেনু। মেনুতে ছিল আলু বেগুন দিয়ে শুটকির চচ্চড়ি আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ভুনা। ফার্স্টেই বলে রাখি, শুটকিগুলো বাসায় বানানো আর তেলাপিয়া মাছটাও আমাদের পুকুরের। ভিডিওতে রান্নার ফুল ডিটেলস দেওয়া আছে, তাও আমি ভয়েসে শর্টকাটে বলে দিচ্ছি। তেলাপিয়া মাছ ভুনার ক্ষেত্রে আমি প্রথমে তেলাপিয়া মাছটা ভেজে নিয়েছি আর মাছগুলো লবণ, হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। মাছ ভাজা শেষ, তাই আমি এগুলো উঠিয়ে রাখছি। এরপর আমি সেম প্যানে রান্না করব। তো সেম প্যানে ওই তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করে নিয়েছি। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিব। এরপর আমি কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি কিছু পেঁয়াজ এখানে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা এখানে মূলত অ্যাড করে দিচ্ছি। সাথে আমি পরিমাণ মতো হলুদ দিয়েছি, গুঁড়া মরিচ, জিরা গুঁড়া এবং ধনে গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, আমি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্টও দিয়েছি। মাছের তরকারিতে আমি সাধারণত খুব অল্প পরিমাণেই আদা রসুন বাটা দিয়ে থাকি, এতে স্মেল আসে না। এরপর আমি সামান্য পানি দিয়ে তার মধ্যে দু টুকরো তেজপাতা আর এক টুকরো দারুচিনি অ্যাড করে নিয়েছি। পানি হালকা শুকিয়ে আসলে এর মধ্যে আমি কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দিব যাতে ভালো মতো এটা সেদ্ধ হয় এবং ভালো মতো কষিয়ে নিতে পারি। এরপর আমি অন্য একটা কড়াইয়ে শুটকি রান্না করব। তো আমি শুটকি রান্নার ক্ষেত্রে এবার সরিষার তেল ব্যবহার করছি, আগে তরকারিতে আমি সয়াবিন তেল ইউজ করেছি। আমার কাছে শুটকি রান্নার সময় কেন জানি সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর এই শুটকিগুলো আমি আগে গরম পানিতে শুধু সেদ্ধ করে নিয়েছি, এরপর এটা আমি এই সরিষার তেলে ডিরেক্ট একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর পাশাপাশি আমি তেলাপিয়া মাছের তরকারিটাও দেখছিলাম, ওটাতে একটু পানি অ্যাড করেছিলাম। তার কিছুক্ষণ পরে যখন পানি একটু শুকিয়ে এসেছে, এর ভেতরে আমি মাছ অ্যাড করে দিয়েছি। আবারও শুটকি রান্না ব্যাক করলাম। শুটকি তরকারি রান্না করার জন্য তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো এবং জিরা গুঁড়ো অ্যাড করেছি। এরপর সাথে আমি সামান্য পানিতে ভালো মতো নেড়ে নিয়েছি। কিছুক্ষণ পরে আমি আলু আর বেগুন যে কাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পাশাপাশি আমি মাছ ভুনাটাও একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর যেহেতু একটু ঝোল ঝোল রাখতে চাচ্ছিলাম, সো আমার মাছ ভুনা হয়ে গিয়েছে, আমি ওটা চুলা অফ করে দিয়েছি। প্রায় সাত আট মিনিট পর আমি আলু বেগুনটা চেক করে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু সেদ্ধ হয়ে গেছে, সো এর ভেতরে আমি ভাজা শুটকি অ্যাড করে দিয়েছি। হালকা পানি দিয়ে আমি এটাকে ঢেকে রেখেছিলাম। একটু পর আমি ঢাকনা তুলে দেখলাম যে পানি শুকিয়ে গেছে এবং সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে আর রান্না আমার হয়ে গিয়েছে। এবার আমার খাবারের পালা। গরম গরম ভাতের সাথে আমি আলু বেগুনের চচ্চড়িটা নিয়ে নিলাম এবং সাথে আমি তেলাপিয়া ভুনাটাও নিয়ে নিয়েছি। আর সাথে তো অবশ্যই লেবু আর কাঁচামরিচ লাগবেই, তাছাড়া তো বাঙালিদের চলে না, মেইনলি আমার চলেই না।
রান্নাটা খুবই টেস্টি হয়েছে, আমি তৃপ্তি করে লাঞ্চ করেছি। আর সাথে আমার ছোট বোনও ছিল, সেও খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। রান্না করা হলো একটা আর্ট, এখানে সবার রান্না যে সেম হবে এবং সেম প্যাটার্ন হবে এটা আসলে না। অনেকে রান্না অন্যভাবেও করে এবং তাদেরটা অনেক মজা হয়। তো যারা অন্যভাবে রান্না করেন তারা অবশ্যই আমাকে জানাবেন কিভাবে করলে আরও বেটার হইতো। অ্যান্ড আমার মতো যারা ট্রাই করতে চান তারাও ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.